আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়টি হচ্ছে কোয়েল পাখি খাঁচায় পুষলে সুবিধা না ফ্লোরে পুষলে সুবিধা। প্রথমত আমি আপনাদের কাছে সুবিধাগুলো এবং অসুবিধাগুলো দুইটাই উল্লেখ করতে চাচ্ছি। যারা কোয়েল পাখি ফ্লোরে পোষেন তাদের অসুবিধাগুলোই আগে বলি। অসুবিধা হচ্ছে কোয়েল পাখির ঠান্ডা লাগে, অসুখ বিসুখ বেশি হয় এবং রোগবালাই বেশি হয়, ডিমে ময়লা ভরে। আর যারা কোয়েল পাখি খাঁচায় বসেন তাদের রোগবালাই কম হয়, ডিমগুলো ময়লা ভরে না, ডিমগুলো খুব সুন্দর থাকে এবং ভালো থাকে। তাই আসলে যারা কোয়েল পাখি পোষেন তাদের জন্য খাঁচায় পোষাটাই ভালো। রোগবালাই কম হবে, অসুখ বিসুখ কম হবে, ডিমগুলো ভালো থাকে। এখানে আরেকটি কথা হচ্ছে খাঁচায় পুষলে কোয়েল পাখি মলমূত্র খাওয়ার কোনো ভয় থাকে না, লিটার পরিষ্কার করার নিয়ে কোনো সমস্যা থাকে না। এখানে আপনি যে ট্রেগুলো ব্যবহার করবেন এই ট্রেগুলো শুধু ধুয়ে দিলেই আপনার কাছে হবে, আর অন্য কোনো কাজ করতে হবে না। আর ফ্লোরে আপনাকে লিটার চেঞ্জ করে দিতে হবে। দেখা যায় যে পাখিগুলো ময়লা খাচ্ছে, পায়খানা খাচ্ছে, এখান থেকে নানা রকম রোগবালাই সৃষ্টি হবে। সব মিলাই আপনাকে ফ্লোরে পুষলে লিটার খরচ, আর এখানে খাঁচায় বসলে আপনার কোনো লিটার খরচ হবে না। আপনি শুধু জাস্ট ট্রেগুলো ধুয়ে দিলেই হবে। ট্রে যদি না হয় আপনি এখানে নিচে চটও ব্যবহার করতে পারেন, আপনার এটা নিজের একটা স্বাধীনতা, আপনি যেটাই মন চায় সেটা ব্যবহার করতে পারবেন। এই খাঁচাটা দেখতেছেন, আমি এই খাঁচাটা নিজেই তৈরি করছি। এই খাঁচাটা তৈরি করতে আমার এক হাজার পঞ্চাশ টাকা লাগছে। আর বাকি যে কাঠ, এই কাঠগুলো আমার বাসায় ছিল, তারপরে আমি পঞ্চাশ টাকা দিয়ে এই কাঠগুলো কিছু চিরাই নিয়ে আসছি। তার কাটা লাগছে আমার এখানে পঞ্চাশ টাকার। বাকি কাজগুলো আমি নিজেই করছি, এখানে আমার কোনো বাড়তি কোনো খরচ হয়নি। ফ্লোরে পাখি পুষলে পাখিগুলোকে কৃমিনাশক করতে হয় মাঝে মাঝে। আর এখানে খাঁচায় যখন আপনি কোয়েল পাখি পুষবেন এখানে আপনাকে তিন মাস পর পর কৃমিনাশক করলেও চলবে। এখানে যে ডিমগুলো দেখতেছেন, ডিমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর থাকে, কোনো সমস্যা হয় না। পাখি এখানে ময়লা খাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সব থেকে আমি আমার নিজের থেকে বলতে মানে নিজের থেকে আমি বলতে চাচ্ছি যে আমি ডিম ফ্লোরের চাইতে আমি খাঁচায় পুষে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। পাখির কোনো রোগ বালাই হয় না। পাখির আসলে মূল রোগ বালাই হচ্ছে ঠান্ডা। আপনি যদি পাখিকে ঠান্ডা থেকে রক্ষা করতে পারেন এখানে, তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। আর ফ্লোরে পুষলে দেখা যায় যে বেশিরভাগ সময় পাখির ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য ডিমের প্রোডাকশন কম আসে। এই জন্য খাঁচায় পোষাটাই আমার নিজের দিক থেকে বলতেছি যে খাঁচায় পোষাটাই আসলে খুব সুবিধা। এখানে আমার নিজে কে কিভাবে পুষবে তা আসলে অতটা ইয়ে না। আমি খাঁচায় পুষে খুব ভালো রেজাল্ট পাচ্ছি, ডিমের পার্সেন্টেজও খুব ভালো।
আমি আপনাদের মাঝে আমার ভালোটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে এখানে কে কিভাবে পুষবে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি যেভাবে পুষে ভালো রেজাল্ট পাচ্ছি সেইভাবে পুষতেছি। কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন যে খাঁচায় পুষলেই আসলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কিন্তু আমার মতে খাতায় খাঁচায় পোষাটাই ভালো। প্রথমত অল্প করেই কোয়েল পাখি পোষা ভালো, বেশি করে না পুষে অল্প করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, তাতে আপনাদের খুব ভালো একটা প্রফিট হবে। কোয়েল পাখির রোগবালাই আসলে হয় না।